আবুল সরকার নামে এই ব্যক্তি, এই বাউল শিল্পী, এ বলতেছে আল্লাহর কথার কোনো আগাও নাই, মাথাও নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে ঈমান আছে না গেছে? প্রশাসন তাকে গ্রেফতার করেছে। প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই আর বলতে চাই, তাকে প্রকাশ্য ক্ষমা চাওয়ার জন্য চাপ দেন। সে যদি প্রকাশ্য ক্ষমা চায় তাহলে তাকে মাফ করা যেতে পারে, কিন্তু যদি প্রকাশ্যে মাফ না চায় তাহলে তার ফাঁসি কার্যকর করতে হবে। কেন? কারণ আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে। আমার বাবাকে গালি দেন, আমি বরদাস্ত করে নিব, সহ্য করে নিব। আমার মাকে গালি দেন, আমি কিচ্ছু বলবো না। যখন আপনি আমার আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করবেন, তখন আর ছাড় দেওয়া যাবে না। আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে গেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দরকার আছে না নাই? এটা আপনার ইমানের দাবি। আল্লাহর নবী বলেছেন, যে পর্যন্ত না তুমি তোমার জীবনের থেকে আমাকে ভালো না বাসবেন, সে পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। এটা কিসের দাবি? ইমানের দাবি। আমরা বলতে চাই, তারা যদি এই বাউল আউল বাউল শিল্পীরা যদি বাতিলের ভূমিকায় আসে, আমরা হকের ভূমিকায় আসব। তারা যদি ফিরাউনের ভূমিকায় অবতীর্ণ হয়, আমরা মুসার ভূমিকায় অবতীর্ণ হব। তারা যদি নমরুদের ভূমিকায় অবতীর্ণ হয়, তাহলে আমরা ইব্রাহিমের ভূমিকায় অবতীর্ণ হব। তারা যদি আবু জেহেল, উতবা, সাইবার ভূমিকায় অবতীর্ণ হয়, তাহলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিকায় অবতীর্ণ হব ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? মন খারাপ করলেন নাকি? মন খারাপ করার কোনো বিষয় নয়, কারণ আপনার ইমানের বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার বাবাকে গালি দিলে আপনি চটে যান, রেগে যান। মাকে গালি দিলে আপনি রেগে যান, চটে যান। আর রসুলকে যখন গালি দেয়, আল্লাহকে যখন গালি দেয়, তখন আপনি চুপ করে থাকেন। এটা আল্লাহর বান্দার পরিচয় হতে পারে না, একজন মুসলমানের পরিচয় হতে পারে? একজন মুসলমান নিজেকে মুসলমান বলে পরিচয় দিবে, এটাই তার জন্য গর্বের বিষয়। কিন্তু আমরা লক্ষ্য করছি অনেকে মুসলমান বলে পরিচয় দিতে চায় না, বামপন্থী বলে পরিচয় দিতে চায়, বলে আমি অমুক দলের লোক, আমি অমুক একের লোক, আছে না নাই? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা। ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে? কার দিকে? মুয়াজ্জিন কার দিকে ডাকে? ইমাম কার দিকে ডাকে? হুজুররা কার দিকে ডাকে? ওয়া আমিলা সালিহা, এবং নিজে ভালো কাজ করে। কি কাজ করে?
ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং সে বলে আমি একজন মুসলমান। কি মান? মুসলমান। মুসলমান মানে আত্মসমর্পণ করা। এই জন্য আত্মসমর্পণ করব কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল বাকারায় বলছেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন আত্মসমর্পণ করেন। কি করেন? আত্মসমর্পণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু বলতে পারতেন আল্লাহ কেন আত্মসমর্পণ করব, বলতে পারতেন কিনা? কেন আত্মসমর্পণ করব? কোন প্রশ্ন করেননি, নির্দ্বিধায় বলেছেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্ব জগতের প্রতিপালকের জন্য, আল্লাহর জন্য আত্মসমর্পণ করলাম। এই জন্য আত্মসমর্পণ করব কার কাছে?